হ্যালো আমার ইউটিউবের মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? সোনালী বিশ্বাস ওয়াইটিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। ভালো না থাকলে হবে বলো? তোমাদের জন্য কষ্ট করে যে ভিডিওগুলো করি আমি, কিন্তু তার সাপোর্ট মোটামুটি একটু একটু করে বেড়ে যাচ্ছে। যাই হোক, অনেক ধন্যবাদ। কেউ লাইক না করলে, সাবস্ক্রাইব না করলেও কমসে কম ভিডিও তো দেখছে। দেখো সকাল 6টা বাজে আমি উঠে পড়েছি। চারিদিকটা তোলার পর দেখো এখানে আমাদের বচু আর বচুর মাও কিন্তু উঠে পড়েছে। আর হাইটা তুললো, কি ভালো লাগলো না? দেখো আমি পুজোর বাসনগুলো ঘুম থেকে উঠেই আমি আগে ড্রেস পাল্টেই কিন্তু বাসনগুলো বের করে রেখেছি যে পরে মাজবো। তারপরে ছোটাছুটি করে কাজ তো লেগেই গেল, কারণ আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি করে কাজ না করলে কিন্তু একদম হবে না। ছেলের স্কুল আছে, রান্না বান্না, সবজি কাটা সমস্ত কিছু করব। তারপরে আবার জামা কাপড়ও কাচার বাকি আছে, বৃহস্পতিবার বলে কথা। কত রকম কাজ যে থাকে বন্ধুরা বলার মতো না। সব কাজ তো আর মোবাইলের সামনে তুলে ধরি না। প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা মহিলাদের কাজ থাকে সকালবেলা, সেটা আমার একার নয় যে আমি আসলে আমার চ্যানেল আছে, আইডি আছে, তাই আমি ব্লগ ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। তার মানে এই নয় কাজ দেখাচ্ছি, কাজ তো আমাকে প্রতিদিনই করতে হয়। বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমাকেই কাজ করে খেতে হচ্ছে আর হবেও। কারণ কি আমার যতই যা হেল্পার বাড়িতে অতগুলো লোক থাকুক না কেন আমাকেই করে নিতে হয়। প্রিয় বন্ধু যতই থাকুক সেও সাহায্য করতে আসবে না, আর যতই প্রিয় মানুষ থাকুক সেও সাহায্য করতে আসবে না। এবার হ্যাঁ, তোমার অসুস্থতার সময় তোমার স্বামীই তোমার পাশে থাকবে, তাই জন্য যেটুকুই পারি ভালো মন্দ নিয়ে তাকে মন জুগিয়ে চলতে হচ্ছে, এই আর কি। আর কাউকে আমার লাইফে অত দরকার নেই। ব্যাস যেমন আছি খুব ভালো আছি। রইল আমার মা, মাকে আমি ঠিক দেখে নেব। মা যেমন থাকুক ঠাকুরের কৃপায় ভালো থাকবে।
যাই করো না কেন সেটা কিন্তু তোমার নিজের মানুষরাও মনে রাখবে না। এবার আসো পর, পর তো সব থেকে স্বার্থপর বেশি হয়, কারণ কি তারা শুধু খেতে নিতে জানে, তারা কখনো অন্যের জন্য করতে জানে না। নিজের নিজের মানুষরাই যদি না করতে চায় ভাই, কপালে না থাকে তাহলে পররা কেন করবে? যাক, বৃহস্পতিবারের অনেক রকম কাজ তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা একটার পর একটা দেখছো আর আমার এই বকবকানি শুনছো। তবে একটা কথা বলি, জীবনে যাকে তুমি সব থেকে আঁকড়ে ধরার চেষ্টা করবে সেই তোমাকে কিন্তু লাথি মারবে। তাই জন্য শিখে গেছি তিলে তিলে, বিশ্বাস করো আমার এই যে বয়সটুকুতে যে অভিজ্ঞতা অর্জন করেছি, বিশ্বাস করো সেই রকম আমার বয়সে এরকম অভিজ্ঞতা অর্জন করা খুব কমই মানুষ আছে। কারণ আমি ভালো মন্দ দুটো দিকেই কিন্তু মিশে দেখেছি, কারো মতনই মন পাইনি। ভালোদের সঙ্গে ভালো ব্যবহার করেও দেখেছি, ভালো ব্যবহার করেও দেখেছি, তারাই আমাকে বেশি করে জুতো মেরেছে। আবার খারাপের সঙ্গে মেশার চেষ্টা করেছি যে সে যাতে ভালো হয়, তাও সে জুতো মেরেছে। তাই কার কাছে যাবে তুমি? নিজের পর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। শুধু একটা কথা মাথায় রাখো, নিজের পায়ে দাঁড়াও, নিজের টাকা রোজগার করো, নিজে ইচ্ছা মতন ফুটিয়ে বেড়াও, নিজে নিজের স্বার্থটা দেখো, তবেই গিয়ে জীবনটা ধন্য হবে। ভালোবাসার কথা তো বলাই যাবে না, তুমি যাকে ভালোবাসবে সেই তোমাকে ছেড়ে চলে যাবে। তাই ভাই এই জন্য একদম সবথেকে বিন্দাস লাইফ হচ্ছে একা থাকা। একা জিও তো মস্ত জিও। তো যাই হোক, অনেক কথা বলে ফেলি প্রতিদিনই, কিন্তু ভালোও লাগে তোমাদের সামনে শেয়ার করতে, কারণ এইটাই একমাত্র মাধ্যম যেটা সবার কাছে এই কথাগুলো পৌঁছে যাওয়ার। তো যাই হোক, আমার শ্রী লক্ষ্মীনারায়ণকে স্নান করিয়ে মুছিয়ে টুছিয়ে আমি পুরো রেডি করে দিয়েছি জল বাতাসা দিয়ে। আর এদিকে আমার কিউট প্রদীপটাও জ্বলছে, আর ঠাকুরকেও নিবেদন করে দিয়েছি। পুজো টুজো কমপ্লিট হলো। এবার ছেলে তখনও ওঠেনি, তো তাই আমি পুজোর ভিডিওটা পুরো দিতে পারলাম না, কারণ একা একা মোবাইল হাতে নিয়ে পুজোটা তো দেখানো যায় না। যাক, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সিঁদুর টিঁদুর পরলাম, কারণ আজকে বৃহস্পতিবার, সকাল সকাল পুজো করে প্রতিদিনই সিঁদুর পরি। সিঁদুর পরার পর যাব রান্নাঘরে, চা জল বসাবো, কারণ সকালবেলা চা দেওয়ার পর আগে ছাতু খাওয়া হয়ে গেছে ছেলের, আর সবারই ছাতু খাওয়া হয়ে গেছে। এবার আমার হয়নি, কারণ আমি পুজো করছিলাম বলে আমাকে বরমশাই আমাকে ছাতু গুলিয়ে দেয়নি, কারণ পুজো দিতে দিতে এই তো চলে এলো বলতে বলতে, কারণ আমি মনে মনে ভাবছিলাম যে হয়তো ছাতুটা ও আমার জন্যই গোলাচ্ছে, আর সত্যি সত্যি গুলিয়ে নিয়েও চলে এসছে, কারণ প্রতিদিনই ছাতুটা গুলিয়ে দেয়, আগেও দিত। কিন্তু কি বলতো, কিছু মানুষ আছে না, দেখবে মানে যত ভালো জিনিস হোক তার পেছনে কোনো না কোনো খারাপ ছায়া থাকবেই। তো আমার জীবনটা যে খুবই খারাপ তা কিন্তু ছিল না, কোনো কারণবশত কিছু না কিছু কারো না কারোর জন্য, একজনের জন্য আমার সংসারটা শেষ হয়ে গেছিলো। সেই একজনের নাম আমি আর এখানে বলতে চাই না, এক দুইজন আর কি, কারণ সেটা আমার বরমশাইয়ের পরিবারেরই লোক, আর সেটা নিয়ে আমি কোনো কথাও বলতে চাই না, কারণ ওর নাম নিলেই আমার ঘেন্না করে। আর আমি আজ পর্যন্ত তার ফেসও দেখিনি, ফেস দেখতেও ইচ্ছা করে না, তার সঙ্গে আমি দুটো ভালো করে কথাও বলিনি। হ্যাঁ, কিছু কিছু সময় বাবা মারা গেছিলো, তাই জন্য স্বার্থ নিয়ে তার সঙ্গে দুটো কথা বলতে হয়েছিল, কিন্তু কোনো রকমভাবে আর কোনো দিন ইচ্ছাই নেই যে তাদের সঙ্গে কোনো সম্পর্কে জড়িত হওয়ার, কারণ আমার মন থেকে যে বেরিয়ে যায় সে যাই, কোনো দিন তাকে আমি আর অ্যাডজাস্ট করতে পারি না। স্বামী তো, স্বামী যতই অন্যায় করুক, দেখবে একটু ভালোবাসা পেলে মেয়েরা কিন্তু সব ভুলে যায়, তাই না? হয়তো সব ভুলে যায় না, কিন্তু চেষ্টা করে যে নিজের মতন করে আবার সংসারটা সাজিয়ে নিই। আমি এরকমই, আমি কখনো কিছু দূরে রাখতে দিই না। আমার হাজবেন্ড, আমার সন্তান সবই তো আমারই, কিন্তু কি বলতো, স্বামী যতই অন্যায় করুক না কেন, যতই অশান্তি করুক না কেন, যতই খারাপ ব্যবহার করুক না কেন, পশুর মতন অত্যাচার করুক না কেন, দেখবে সে যদি ভালো ব্যবহারটুকু করে আবার মনটা গলে যায়। আর আমার মনটা এরকমই, জানো তো। অনেকে বলে না, তুই তো বারবার বারবার মিশতেই থাকিস, মিশতেই, ওটা একটা বোকামি কথা। যে মাপ করে দিতে জানে সেই একমাত্র প্রকৃত মানুষ। আমরা ত্যাগ স্বীকার করতে জানি, আমি মাপ করতেও জানি। তাই জন্য হয়তো অনেকের কাছে তিতো, কারণ যার কাছে আমি তিতো সে এক নম্বরের স্বার্থপর। তার কাছে আমি ভালো হয়ে কী লাভ আছে, কারণ সে তো আমার ঘরের চাল কিনে দিচ্ছে না।
নিক না আমার ছেলের আর আমার দায়িত্ব সে, তাহলে আমি সব কিছুই তার মতন করে চলবো। সে আমার পাশে নেই, সে আমাকে কিছু দেবে না, দেখবে না, দেখে না, অথচ তার কথা শুনে চলতে হবে, তার তো কোনো মানেই নেই। ওই জন্য বন্ধুরা একটা কথাই শুধু মনে আসে, প্রাণে আসে, যে স্বার্থ দেখো তবেই বাঁচতে পারবে, স্বার্থ ছাড়া কিচ্ছু নেই। রইল বাকি আর অনন্য কথা, যেটা হচ্ছে বেলা এখন বাজে 10:30, ছেলেকে খাওয়ানো কমপ্লিট, জুতো মোজা পরিয়ে দিচ্ছি, স্কুলে যাবে। বৃহস্পতিবারের বকবকানি আজকে এখানেই বন্ধ করলাম, আবার পরের দিনের বকবকানি আসছে, তোমরা একটু কানে তুলো গুজে হলেও একটু হালকা করে শুনে নিও, কিছু করার নেই, কারণ ভ্লগ ভিডিও মানেই বকবক করা আর কাজের পারপাস কিছু দেখানো, এটাই হচ্ছে মেয়েদের জীবন। যাক, কালকে আবার অন্য টপিক নিয়ে কথা বলতে আসবো, আজকে এখানেই থাকলো। শেষের দিকে ভিডিওটা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ফেসবুক আইডি ফলো করে লাইক করে দিও, ওখানে অনেক ভালো ভালো শর্টস ভিডিও দিচ্ছি। আর প্লিজ বন্ধুরা আমাকে অবিরাম ভালোবাসা দিয়ে যাও, তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবে কিন্তু অনেক ছোট ছোট ক্রিয়েটাররা ভালো থাকবে। তাই আমার মতো ছোট ছোট ক্রিয়েটার যারা, তাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, আর তাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও। কারণ শুধু আমাকে নয়, আমার মতো ছোট ছোট মিলিয়ন যাদের সাবস্ক্রাইব তারা তো পেয়েই যাবে বলো, কিন্তু আমাদেরকেও একটু সাপোর্ট করো যাতে আমরাও জীবনে দুটো পয়সা রোজগার করে নিজের পায়ে দাঁড়াতে পারি। তো যাই হোক, ভিডিওটা একদম শেষের মুহূর্তে চলে এসেছে। দেখো ছেলে আমাকে প্রণাম করলো। আমার ছেলে শুধু আজকে নতুন নয়, প্রতিদিন ও স্কুলে যাওয়ার সময় আমাকে প্রণাম করে যায়। আর এদের ফ্যামিলিতে এই কালচার লেভেলটা আছে, আর আমার ছেলেও শিখে গেছে দেখে দেখে, ওর পাপাকে দেখে দেখে। যাক চলো, আমাকে আবার বাইরে ডাকছে আমার বাবুসোনা, কারণ ও স্কুলে যাবে, আমি বাইরে না দাঁড়ালে ওর ভালো লাগে না। তাই জন্য আমি দূর থেকে আমার ছেলেকে একটু তুলছিলাম, সঙ্গে বরমশাই ছিল, ওকে তো রোজই দিয়ে আসে, কারণ আমি এখন দিতে যাই না, খুব গরম পড়েছে আর আমার ভিডিওর প্রতি একটুখানি ধ্যান বেশি দিতে হচ্ছে। আর বরমশাই যখন কাজে জয়েন করবে তখন তো আমাকে যেতেই হবে। তো যাই হোক, এখন দেখো বাড়িটা কত ফাঁকা, আমার বাবুসোনাটা স্কুলে গেলে বাড়িটা পুরো নিঝুম হয়ে যায়। তো টাটা, সবাই ভালো থেকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ।